বিনা পুঁজিতে রাজকীয় একটা ব্যবসা। আর যারা একেবারে বেকার, একেবারে বেকার, হতাশায় আছেন, রাস্তায় রাস্তায় ঘুরতেছেন, কি করবেন ভাবতেছেন, আরে কি করব কি করব, পড়াশোনা করছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, কি করবেন, এই ব্যবসাটা করেন। নামমাত্র পুঁজি, গ্রামে গঞ্জে শহরে সব জায়গায়। এবং ঢাকা শহরে কিন্তু প্রচুর বিল্ডিং হচ্ছে, আমাদের দেশ উন্নত হচ্ছে, বিল্ডিং হচ্ছে, প্রত্যেকটা বিল্ডিং এ কিন্তু এই ধরনের ডেকোরেশন কাজ চলতেছে। ওনাদের গোডাউনের দৃশ্যটা দেখলে আপনি ভাববেন যে এত লক্ষ লক্ষ ওয়ালপেপার, এত ডিজাইন, আপনি ভাবতে পারবেন না, অবাক হয়ে যাবেন, এত কালেকশন।
বাংলাদেশে অনেক জায়গায় দোকান তৈরি হয়েছে ওয়ালপেপারের বলেন, কিন্তু তারা হয়তো জানে না কোথা থেকে মাল নিতে হবে, ইম্পোর্টার কোথায়। তাদের জন্য আমরা অনেক সুবিধা, হ্যাঁ, তাদেরকে আমরা খুঁজতেছি এবং তাদেরকে আমরা সাপোর্ট দিব।
সাপোর্ট দিবেন। সুতরাং যদি আপনি ওয়ালপেপারের ব্যবসা থাকে, একেবারে মানে বিদেশ থেকে আসার পরে আপনি সেকেন্ড এমন একটা জায়গায় সন্ধান দিলাম, এখান থেকে আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। একটা হচ্ছে বিনা পুঁজিতে একটা ব্যবসা করতে পারবেন, যদি আপনি চান আপনার এলাকায় ডিলারশিপ নিতে পারবেন, আর আপনার যদি দোকান থাকে আপনি এখান থেকে হোলসেল ওয়ালপেপারগুলো নিতে পারবেন। আপনার নিজস্ব ফ্যাক্টরি, বুঝতে পারলেন, নিজস্ব ফ্যাক্টরি আছে 3D ওয়ালপেপারের, 3D wallpaper, China wallpaper এবং কোরিয়ান ওয়ালপেপার সব আছে।
নিজস্ব ফ্যাক্টরি আমাদের, এছাড়া বাংলাদেশে আমরা 3D factory কোরিয়ান।
আচ্ছা, যারা পাইকারি ব্যবসা করতেছেন, যদি আপনাদের আঠা, ঘাম বা অন্য অন্য ইনস্ট্রুমেন্ট লাগে, এই ওয়ালপেপারের সাথে রিলেটেড সব কিছু পাবেন ভাইদের কাছ থেকে। একেবারে এর চেয়ে কমে আমার মনে হয় না বাংলাদেশের কোথাও আর পাবেন। আপনি বাংলাদেশের 64 জেলা যেখানে থাকেন, ব্যবসায়ী হন আর ব্যবহারকারী হন, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করলে সকল সার্ভিস পেয়ে যাবেন।
জি ইনশাআল্লাহ।
এই সুযোগ আসলে সব জায়গায় হয় না। যারা বিজনেস করতে চান, আমি মনে করি আমার এখানে অনেক ভাইয়েরা আছেন ব্যবসা করতে চাচ্ছেন, বেকার ভাইয়েরা আছেন ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তারা আছেন কিছু করতে চাচ্ছেন, এই একটা সুযোগ করে দিলাম। এই ওয়ালপেপারের ব্যবসা আপনি সব জায়গায় করতে পারবেন। আর যদি ঢাকা আশেপাশে থাকেন তাহলে তো কোনো কথাই নেই, প্রত্যেকটা রেস্টুরেন্টে এই ওয়ালপেপারের ডেকোরেশন করা লাগে, প্রত্যেকটা পার্লার লাগে, অনেক অফিসে করাতেছে, এবং প্রত্যেকটা বাড়ি ঘরে ড্রয়িং রুম থেকে শুরু করে বেডরুমগুলোতে কিন্তু ডেকোরেশন করতেছে। এর চাহিদা দিন দিন বাড়তেছে। এই ব্যবসা যদি এখন শুরু করেন, আমি মনে করি আপনি লাভবান হবেন। ঘোরাফেরা না করে ব্যবসাটা করেন। যেহেতু ভাই অনেকগুলো সুযোগ দিচ্ছে, এই সুযোগ সব জায়গায় পাবেন না। বিনা পুঁজিতে রাজকীয় ব্যবসা, ডিলারশিপ নিতে পারবেন, এখান থেকে হোলসেল নিতে পারবেন। আর যদি নিজেরা এখানে থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবহার করতে চান আপনাদের বাসাবাড়ি অফিসে, সেটাও কিন্তু করতে পারবেন। আপনার যদি গ্লাসের দোকান থাকে, থাইয়ের দোকান থাকে, আপনি যদি কনস্ট্রাকশনের কাজের সাথে জড়িত থাকেন, আপনি যদি ডেভেলপার কোম্পানির সাথে জড়িত থাকেন, এছাড়াও ডেভেলপার ব্যবসায়ী হয়ে থাকেন, কনস্ট্রাকশন ব্যবসায়ী হয়ে থাকেন, সবাই কিন্তু এই ওয়ালপেপার ব্যবসা করতে পারবেন এবং এখান থেকে পাইকারি ওয়ালপেপার নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দিব যেটা হচ্ছে আধুনিক যুগের আধুনিক ব্যবসা। আমি বলবো একটা রাজকীয় ব্যবসা। এটা হচ্ছে ওয়ালপেপারের বিজনেস। দিন যত যাচ্ছে দিন কিন্তু বদলাচ্ছে, আমাদের রুচিরও কিন্তু চেঞ্জ হচ্ছে। সুতরাং আমাদের বাসা বাড়ি, অফিস, আদালত, মার্কেট, পার্লার থেকে শুরু করে রেস্টুরেন্ট থেকে শুরু করে সব জায়গায় কিন্তু ওয়ালপেপার লাগে। আর এই ওয়ালপেপারের ব্যবসাটা কিন্তু আপনিও করতে পারবেন।
কিভাবে ব্যবসা করবেন, কেমন লাভ হবে, কোথা থেকে মাল কিনবেন, কত টাকায় কিনবেন, বিস্তারিত থাকছে আজকে এই ভিডিওতে। যদি বিজনেস করতে চান এই ওয়ালপেপারের ব্যবসা একটু মনোযোগ দিয়ে দেখবেন, সবার জন্য উন্মুক্ত। যারা ব্যবসা করতেছেন তারাও করতে পারবেন, যারা বেকার আছেন তারাও কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। বিস্তারিত থাকছে আজকে এই ভিডিওতে। আমাদের সাথে রয়েছেন ওয়ালপেপারের সরাসরি ইম্পোর্টার এবং ওনার আমাদের রাসেল ভাই।
জি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, কেমন আছেন? জি, ভালো আছি।
আপনি তো সরাসরি ওয়ালপেপারগুলো নিজেরা ইম্পোর্ট করতেছেন।
জি, আমাদের সরাসরি ইম্পোর্ট।
আমি জানি যে বাংলাদেশের মধ্যে মানে বিগেস্ট লার্জ আকারে আপনারা ইম্পোর্ট করেন
জি, ঢাকা দক্ষিণে। হ্যাঁ জি, মোটামুটি।
দক্ষিণের মধ্যে।
জি
এখন এই ওয়ালপেপারগুলো নিয়ে কি আমি ব্যবসা করতে পারবো বা আমার বন্ধুরা ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, নর্মালি যাদের দোকান আছে, অন্যান্য ব্যবসা আছে, যেমন থাইয়ের ব্যবসা, গ্লাসের ব্যবসা থেকে শুরু করে টাইলসের ব্যবসা, তারাও আমাদের থেকে মাল নেয় নর্মালি।
হ্যাঁ, হুম
তো এবং এছাড়াও যাদের কোনো ভারী কোনো পেজ আছে, পেজ আছে, যারা ওই পেজ অন্যান্য সেল করে, অনলাইনে সেল করে, তারাও এই ওয়ালপেপারের বিজনেসটা প্রথমে এসে আমাদের থেকে বুঝে নিতে হবে।
হুম, ফেসবুক পেজ, হুম
নর্মালি এই দুইটা ক্রাইটেরিয়াতে যারা থাকে তারা কিন্তু ব্যবসা নর্মালি আগায় নিতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর খুব উদ্যমী কেউ আসলে তখন আমরা তাদের এছাড়াও আর কি ব্যবসার ক্ষেত্রে আমরা অনেকটা হেল্প করি।
ব্যবসা, আচ্ছা আচ্ছা, এই ব্যবসার ভবিষ্যৎ কেমন একটু যদি বলতেন।
আসলে তো এখন তো আর রঙের বিজনেসটা, মানে রং যারা আগে করতো শুধু একটাই ছিল, কোনো অপশন ছিল না।
ছিল একটা রং ছিল,
হ্যাঁ হ্যাঁ, একটাই ছিল। এখন তো ওই জায়গায় ওয়ালপেপার চলে আসার কারণে ওয়ালপেপারটা খুব দ্রুতভাবে, মানে একদিনে দিনেই রুমটা কমপ্লিট করে ফেলা যায়, ডেকোরেট করে হয়ে যায়, ইন্টেরিয়র লুকও চলে আসে এবং বিভিন্ন ডিজাইনটাও পায় মানুষ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যার কারণে স্বাভাবিকভাবেই ওয়ালপেপারের প্রতি অনেক আকর্ষণ, মানুষের আগ্রহ দিন দিন।
আগ্রহ দিন দিন চাহিদা বাড়তেছে।
হ্যাঁ, রঙের বিকল্প হিসেবে বলতে পারেন, রং তো চলেই, সেই সাথে এটাও আমাদের একটা ব্যবসা।
হুম, এটা চলে। যদি এই বিজনেসটা আমার বন্ধুরা করে সেক্ষেত্রে কেমন আমরা প্রফিট করতে পারবো, মান্থলি কেমন আর্ন করতে পারবো, একটু যদি আইডিয়া দিতেন।
জি, এটা সম্পূর্ণ তাদের সেলসের উপর ডিপেন্ড করে।
উপর ডিপেন্ড করবে।
তবে কেউ যদি ব্যবসা শুরু করে ঠিক মতো করে, কারো যদি এক্সিস্টিং কোনো অন্য ব্যবসার দোকান থাকে, তাহলে সে তার দোকানে আমাদের ক্যাটালগগুলো কিনে নিয়ে রাখলেই ওই এলাকার যে অনেক বাসা বাড়ি যেসব আছে ওই এলাকার লোকরাও সুবিধা প্রাপ্ত হবে, তাদের থেকে মালটা সহজেই নিতে পারবে প্রথম কথা।
হুম হুম, আচ্ছা
আর তারাও ওই এলাকায় একটা সাপোর্ট দিতে পারবে, হ্যাঁ স্বাভাবিকভাবে।
আচ্ছা আচ্ছা, ওই এলাকায় বিজনেস তো শুধু একটা ক্যাটালগ,
হ্যাঁ, তো দূরত্বের কারণে অনেকেই অনেক দূরে যেতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেউ যদি নিজস্ব এলাকায় টার্গেট করে তাদের দোকানে এই জিনিসটা রাখে, তাহলে তো তারা সেল করতে পারবে।
করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
তো এই ক্ষেত্রে তো আমি দেখতেছি যদি একটা ক্যাটালগ শুধু কিনে নেয় তাহলে সে মানে বিনা পুঁজিতে ব্যবসা করতে পারতেছে।
হ্যাঁ জি, অনেকটাই বলতে পারেন। ক্যাটালগটা কিনে, শুধু ক্যাটালগটা না, একটু দোকানটা অথবা যে একটু ডেকোরেশন, মানে অন্তত লুকিংটা কেমন আসবে এটা কিন্তু দেখবে।
হ্যাঁ, দোকানটা সাজালো, হ্যাঁ, দরকার একটু।
হ্যাঁ,
মোটামুটি আমি বলতে পারি যদি আপনি বিজনেস করতে চান তাহলে একটা বা দুইটা ক্যাটালগ কিনে নিয়ে যান।
জি জি
এই স্যাম্পলটা জাস্ট আপনার এরিয়াতে যেসব ডেভেলপার কোম্পানি আছে, কনস্ট্রাকশন কোম্পানি আছে, এছাড়াও স্থানীয়ভাবে পার্সোনালি লোকালি অনেকে বিল্ডিং করতেছেন, তাদের বিল্ডিংগুলো বা রেস্টুরেন্ট, অফিস, আদালত যদি এই ধরনের ডেকোরেশনের কাজ করে, ওই অর্ডারগুলো কিন্তু আপনি জাস্ট এই ক্যাটালগটা দেখিয়ে নিতে পারবেন।
জি,
ওই অর্ডারটা নিয়ে কিন্তু আপনার আর ওয়ালপেপার লাগাইতে হবে না, কিনতে হবে না, কিছু করতে হবে না, হবে জাস্ট অর্ডারটা নেবে।
না, শুধু অর্ডারটা নিয়ে আমাদের ফরওয়ার্ড করে দিলেই আমাদের টেকনিশিয়ান মিস্ত্রি ওই ডিজাইনটা নিয়ে ওই লোকেশনে চলে যাবে এবং ওই রুমটা ডেকোরেট করে দিবে।
আচ্ছা, মাপটা এনে দিলে হবে।
শুধু আমাদের মাপটা এনে দিলেই হবে, মাপটা এনে দিলে।
সুতরাং বুঝতে পারলেন এক প্রকার বিনা পুঁজিতে রাজকীয় একটা ব্যবসা। পুঁজি কিন্তু লাগতেছে না, জাস্ট একটা বা দুইটা ক্যাটালগ বই কিনে নেবেন, এতটুকুই হচ্ছে আপনার ইনভেস্ট, আর কোনো ইনভেস্ট না। জাস্ট সোর্স করতে হবে, কোথায় বিল্ডিং হচ্ছে, কোথায় ডেভেলপার কোম্পানি আছে, কোথায় কনস্ট্রাকশন কাজ চলতেছে, জাস্ট অর্ডার নিয়ে আসবেন। অর্ডারটা এনে বাইরে দিয়ে দিবেন, কাজ সম্পূর্ণ ওনারাই করবে। মাঝখান থেকে কি করবেন, আপনি বেনিফিট হবেন, আপনি প্রফিট পাবেন, আপনি কিন্তু লাভজনক একটা বিজনেস করতে পারতেছেন। আপনার একটা বিজনেস আছে, গ্লাসের বিজনেস, থাইয়ের বিজনেস বা যে কোনো বিজনেস, পাশাপাশি এই বিজনেসটা কিন্তু আপনি করতেই পারেন। আর যারা একেবারে বেকার, একেবারে বেকার, হতাশায় আছেন, রাস্তায় রাস্তায় ঘুরতেছেন, কি করবেন ভাবতেছেন, আরে কি করব কি করব, পড়াশোনা করছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, কি করবেন, এই ব্যবসাটা করেন। নামমাত্র পুঁজি, একটা বা দুইটা ক্যাটালগ বই কিনে নেবেন। আমি বলছি যদি স্টুডেন্ট হন বা পড়াশোনা শেষ করছেন, কিছু খুঁজতেছেন, এই ব্যবসাটা করতে পারেন। সারা বাংলাদেশে দিন যত যাচ্ছে এই ব্যবসার, এই প্রোডাক্টের চাহিদা তত বাড়ছে। আপনি যেই এরিয়াতে থাকেন, গ্রামে গঞ্জে শহরে সব জায়গায়, এবং ঢাকা শহরে কিন্তু প্রচুর বিল্ডিং হচ্ছে, আমাদের দেশ উন্নত হচ্ছে, বিল্ডিং হচ্ছে, প্রত্যেকটা বিল্ডিং এ কিন্তু এই ধরনের ডেকোরেশন কাজ চলতেছে। আপনি জাস্ট অর্ডারটা নেন ভাই, শুধু অর্ডারটা নিয়ে বাইরে দেন, আপনি মাঝখান থেকে ইনকাম করতে পারবেন। চমৎকার একটা বিজনেস। আমি এটাই বলছি, বিনা পুঁজিতে একটা রাজকীয় ব্যবসা। আচ্ছা, যাদের পুঁজি অল্প বা বিনা পুঁজি তারা তো করতেছি, এছাড়া যদি স্থানীয় পর্যায়ে আমি বড় আকারে করতে চাই একটা ডিলারশিপ নিয়ে, সেক্ষেত্রে সাপোর্ট পাবো কিনা?
জি হ্যাঁ, সেক্ষেত্রে তো খুব ভালো হয়, আমাদের জন্য সুবিধা হয়, কারণ বড় ব্যবসায়ীরা নর্মালি সাপোর্টটা আমাদের অনেক বেশি পরিমাণ দিতে পারে এবং তাদের কাছে কাস্টমার ক্রেতারাও বেশি আসে।
আচ্ছা
যদি বড় কোনো এক্সিস্টিং দোকান থাকে, পরিচিত থাকে, তাহলে খুব ভালো হয়।
আচ্ছা
তারা আসলে বরঞ্চ বেশ ভালো হবে। যারা জানে না যেসব ব্যবসায়ীরা, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে এই ব্যবসাটা পাশাপাশি শুরু করতে পারবে, বেশ ভালো করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা যারা ডিলার নিতে চান স্থানীয় পর্যায়ে ডিলারও নিতে পারবেন, কারণ ওনাদের হাজার হাজার না, আমি মনে হয় লাখ লাখ ওনাদের গোডাউনের দৃশ্যটা দেখলে আপনি ভাববেন যে এত লক্ষ লক্ষ ওয়ালপেপার, এত ডিজাইন, আপনি ভাবতে পারবেন না, অবাক হয়ে যাবেন, এত কালেকশন। আপনি তো সরাসরি ইম্পোর্ট করেন ভাই, তাহলে ডিলার নিলে তো আশা করতেছি একটু কম কম প্রাইস পাবো আমরা ইনশাল্লাহ।
জি জি, হ্যাঁ, ডিলার প্রাইসে ওদের একটা ক্রাইটেরিয়া থাকে, ওদের ক্রাইটেরিয়া অনুসারে ওনারা সেল করবে, মানে কিভাবে তাদের সাথে ওইটা আমরা তাদেরকে বলে দিই।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে যাদের পুঁজি অল্প আছে বিনা পুঁজির একটা সুযোগ আছে, যাদের পুঁজি আছে আপনার এলাকায় ডিলারশিপও নিতে পারবেন। এছাড়া অনেক জায়গায় বাংলাদেশের কিন্তু অনেক জায়গায় এই ওয়ালপেপারের শোরুম ছোট ছোট দোকান দিয়ে বসছে, কিন্তু তারা প্রোডাক্ট পাচ্ছে না, কোথায় কম কম মূল্যে কোথায় প্রোডাক্টটা পাবো।
হ্যাঁ আছে, হ্যাঁ প্রোডাক্ট পাচ্ছে না, হ্যাঁ প্রোডাক্ট পাচ্ছে না।
আমি আজকে একটা সোর্স করে দিচ্ছি আপনাদেরকে, যেখান থেকে আপনি হাজার হাজার আইটেম পছন্দ করে নিতে পারবেন এবং দামে কেমন রাখবেন একটু বলেন।
জি, দামে তো অবশ্যই অনেকটাই লাভ থাকবে। যারা ডিলার তারা যেরকম আপনি বললেন যে অনেক বাংলাদেশে অনেক জায়গায় দোকান তৈরি হয়েছে ওয়ালপেপারের বলেন, কিন্তু তারা হয়তো জানে না কোথা থেকে মাল নিতে হবে, ইম্পোর্টার কোথায়। তাদের জন্য আমরা অনেক সুবিধা, হ্যাঁ তাদেরকে আমরা খুঁজতেছি এবং তাদেরকে আমরা সাপোর্ট দিব।
সাপোর্ট দিবেন। সুতরাং যদি আপনি ওয়ালপেপারের ব্যবসা থাকে, একেবারে মানে বিদেশ থেকে আসার পরে আপনি সেকেন্ড এমন একটা জায়গায় সন্ধান দিলাম, এখান থেকে আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। একেবারে হাজার হাজার আইটেম আছে, অনেক ডিজাইন আছে। আপনার যদি ওয়ালপেপারের শোরুম থাকে, আমি মনে করি ক্যাটালগ নিশ্চয়ই আপনার আছে, তাহলে ভাইয়ের কাছ থেকে কিছু ডিজাইন নেওয়া যাবে না হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নেওয়া যাবে, অনলাইনে এবং সরাসরি ক্যাটালগ। আমাদের বাইরে দেখেন অনেক ক্যাটালগ আছে, হ্যাঁ আমরা আসে এগুলো দিতে থাকি।
প্রচুর ক্যাটালগ আছে। আচ্ছা আচ্ছা,
যেসব ডিস্ট্রিবিউটর আছে বিভিন্ন জায়গায় ক্যাটালগ নিয়ে, ক্যাটালগ দেখে কাস্টমারকে দেখে যে ডিজাইনটা চয়েস করে ওই ডিজাইনটা আমরা এখান থেকে মিস্ত্রি সহ সাপ্লাই দিই, অথবা শুধু মাল পাঠিয়ে দিই, যে যেভাবে নেয়, যে যেভাবে নেয়।
চমৎকার মাল পাঠিয়ে দিচ্ছেন। আর এখানে কিন্তু তিনটা ব্যবসা সুযোগ। একটা হচ্ছে বিনা পুঁজিতে একটা ব্যবসা করতে পারবেন, যদি আপনি চান আপনার এলাকায় ডিলারশিপ নিতে পারবেন, আর আপনার যদি দোকান থাকে আপনি এখান থেকে হোলসেল ওয়ালপেপারগুলো নিতে পারবেন। কি কি ওয়ালপেপার আছে আপনাদের ভাই?
আমাদের তো চায়না থেকে আসে এবং কোরিয়া থেকে আসে, দুইটা থেকে, চায়না এবং কোরিয়ান।
চায়না এবং কোরিয়ার, কোরিয়ান। বর্তমানে অনেকে চাচ্ছে 3D wallpaper, সেটা কি পাবো?
3D ওয়ালপেপারও আমাদের ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি আমাদের।
আপনার নিজস্ব ফ্যাক্টরি, বুঝতে পারলেন, নিজস্ব ফ্যাক্টরি আছে 3D ওয়ালপেপারের।
এছাড়া বাংলাদেশে আমরা 3D factory.
3D wallpaper, China wallpaper এবং কোরিয়ান ওয়ালপেপার সব আছে।
কোরিয়ান
আচ্ছা, এগুলো লাগানোর জন্য যে ইনস্ট্রুমেন্ট দরকার, আঠা বা অন্যান্য জিনিস, এগুলো
সমস্ত কিছু, আঠা থেকে শুরু করে ফিটিং এর জন্য যা যা লাগে এভরিথিং, সমস্ত কিছু আমাদের এখান থেকে।
এভরিথিং
একজন টেকনিশিয়ানের যেসব জিনিস প্রয়োজন, স্ক্রাব, কাটার থেকে শুরু করে গাম, ওগুলো আমাদের থেকে নিতে পারবে সব সব।
সব নেওয়া যাবে। আচ্ছা, যারা পাইকারি ব্যবসা করতেছেন, যদি আপনাদের আঠা, ঘাম বা অন্যান্য ইনস্ট্রুমেন্ট লাগে, এই ওয়ালপেপারের সাথে রিলেটেড সব কিছু পাবেন ভাইদের কাছ থেকে, একেবারে এর চেয়ে কমে আমার মনে হয় না বাংলাদেশের কোথাও আর পাবেন। আচ্ছা, তিনজন ব্যবসায়ীর জন্য সুযোগ দিলাম। আর একটা অপশন হচ্ছে আমাদের মতো যারা আছে, আমাদের অনেকে বাড়িঘর আছে, আমাদের একটা রেস্টুরেন্ট আছে, আমাদের একটা অফিস আছে, ওটা আমরা পার্সোনালি আমরা ডেকোরেশন করতে চাচ্ছি, সেটাকে আপনারা করে দিচ্ছেন কিনা?
জি জি জি। ও, এটা হলো যারা সরাসরি আমাদের কাছে আসে, হ্যাঁ, যারা কাস্টমার তারা তো আসেই, সারা বাংলাদেশ থেকে আসে, আমাদের ইউটিউবে হোক ফেসবুকে হোক দেখে সারা বাংলাদেশ থেকে আসে।
হুম
তারা আসলে আমাদের এখানে দুইটা সিস্টেম আমরা করি। তারা আমাদের শোরুমে আসলে তারা এখানে সরাসরি ক্যাটালগ দিয়ে চয়েস করে মালামাল নেয় প্রথম, এবং সেই সাথে আমরা মিস্ত্রি সাপোর্টও দিয়ে থাকি, ফিটিং করে দিয়ে আসছি।
হুম আচ্ছা, ফিটিং করে দিয়েছেন।
হ্যাঁ, শুধু পেপার যে দিই এটা না, ওয়ালপেপার, সেই সাথে আমরা মিস্ত্রি সহ ফিটিংও করে দিই।
আচ্ছা আচ্ছা
এটা একটা। আরেকটা হলো অনেকে দোকানে আসতে পারে না, তখন এই যে স্যাম্পল বইগুলো সহ আমাদের ওয়ার্কার আছে, আমাদের টিম আছে, কাস্টমারদের বাসায় এটা নিয়ে চলে যায়, দেওয়ালটা পর্যবেক্ষণ করে, দেওয়ালের মাপ নেয় এবং এই যে ওয়ালপেপারগুলো দেখে ওখানে চয়েস করে সরাসরি কাজ ওখান থেকে আমরা আমাদের হাতে দিয়ে দিতে পারি।
আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
বা সরাসরি ওখান থেকে বললে আমরা তাদের প্রয়োজন মাফিক ঠিকানায় প্রয়োজন মতো দিনে আমরা লোক পাঠিয়ে দিই, কাজ করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের এই অফিসটা তো ঢাকায়, এখন যদি নোয়াখালী, বরিশাল, সিলেটের কেউ সার্ভিসটা নিতে চায় সেক্ষেত্রে নেওয়া যাবে না?
জি জি হ্যাঁ, শুধু যাতায়াত ভাড়াটা কনভেন্সটা দিয়ে দিলেই বাদ বাকি দাম সব এক থাকবে, শুধু কনভেন্সটা যোগ হবে, আর কিছু না।
আচ্ছা, সব কিছু এক থাকবে। বাহ, আপনি বাংলাদেশের 64 জেলা যেখানে থাকেন, ব্যবসায়ী হন আর ব্যবহারকারী হন, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করলে সকল সার্ভিস পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
এই সুযোগ আসলে সব জায়গায় হয় না। যারা বিজনেস করতে চান, আমি মনে করি আমার এখানে অনেক ভাইয়েরা আছেন ব্যবসা করতে চাচ্ছেন, বেকার ভাইয়েরা আছেন ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তারা আছেন কিছু করতে চাচ্ছেন, এই একটা সুযোগ করে দিলাম। এই ওয়ালপেপারের ব্যবসা আপনি সব জায়গায় করতে পারবেন। আর যদি ঢাকা আশেপাশে থাকেন তাহলে তো কোনো কথাই নেই। প্রত্যেকটা রেস্টুরেন্টে এই ওয়ালপেপার ডেকোরেশন করা লাগে, প্রত্যেকটা পার্লার লাগে, অনেক অফিসে করাতেছে, এবং প্রত্যেকটা বাড়ি ঘরে ড্রয়িং রুম থেকে শুরু করে বেডরুমগুলোতে কিন্তু ডেকোরেশন করতেছে। এর চাহিদা দিন দিন বাড়তেছে। এই ব্যবসা যদি এখন শুরু করেন, আমি মনে করি আপনি লাভবান হবেন। ঘোরাফেরা না করে ব্যবসাটা করেন। যেহেতু ভাই অনেকগুলো সুযোগ দিচ্ছে, এই সুযোগ সব জায়গায় পাবেন না। বিনা পুঁজিতে রাজকীয় ব্যবসা, ডিলারশিপ নিতে পারবেন, এখান থেকে হোলসেল নিতে পারবেন। আর যদি নিজেরা এখানে থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবহার করতে চান আপনাদের বাসাবাড়ি অফিসে, সেটাও কিন্তু করতে পারবেন। সুতরাং যারা করতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার আছে, এছাড়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন বাসায় বসে, সেই সুযোগটাও আছে।
জি জি।
এছাড়া কিভাবে যোগাযোগ করতে পারে আর?
এছাড়া আরেকটা, যারা প্রবাসী কাস্টমার তারা নর্মালি ইমো, হোয়াটসঅ্যাপ এই দুটাতে আমাদের নক দিয়ে যদি বলে আমার ঠিকানা এখানে বাংলাদেশের অমুক জায়গায় ইনি আসেন, তো ওইখানে তাদের যারা বাংলাদেশে আসেন তাদের ঠিকানায় আমরা লোক পাঠাইতে পারি, অথবা বিদেশে যিনি আসেন তার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা ফ্রি অনলাইন ছবি দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনলাইন ছবি দিয়ে দিলে ওখানে অনলাইন ছবি থেকেও অনেকে চয়েস করে, কারণ সবার তো সময় হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের যেই ছবিটা দেখবেন সেই মালটাই আমরা পাঠিয়ে দিই, সেম জিনিসটা আমরা পাঠিয়ে দিই।
সেম জিনিসটা। Thank you Rasel ভাই, আপনাকে ধন্যবাদ।
জি।
Welcome.
যেটা বলছিলাম আমি আরেকবার স্মরণ করে দিচ্ছি, আপনার যদি গ্লাসের দোকান থাকে, থাইয়ের দোকান থাকে, আপনি যদি কনস্ট্রাকশনের কাজের সাথে জড়িত থাকেন, আপনি যদি ডেভেলপার কোম্পানির সাথে জড়িত থাকেন, এছাড়াও ডেভেলপার ব্যবসায়ী হয়ে থাকেন, কনস্ট্রাকশন ব্যবসায়ী হয়ে থাকেন, সবাই কিন্তু এই ওয়ালপেপার ব্যবসাটা করতে পারবেন এবং এখান থেকে পাইকারি ওয়ালপেপার নিতে পারবেন। তো রাসেল ভাই, যদি কেউ সরাসরি যোগাযোগ করতে চায় বা অনলাইনে যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবো আপনার সাথে?
জি, অনলাইনের জন্য তো ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবেই, আর যদি সরাসরি আসতে চায় খুবই ভালো হয়, দূর থেকে আসুক অথবা কাছ থেকে আসুক, welcome. আমাদের ঠিকানাটা হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট। অবশ্যই মৌচাক মার্কেটটাই বললাম, এটাই পয়েন্ট। মৌচাক মোড়ের মার্কেটের সামনে মৌচাক মোড়, তার অপর পাশেই Fortune shopping mall, AC market. এখানে গাড়ি নিয়ে আসলেও পার্কিং করা যাবে, মোটরসাইকেল নিয়ে আসলেও পার্কিং করা যাবে। এটা লিফটের 5, দোকান নাম্বার 19-20, MAC interior.
ওকে,
জি, MAC interior. এখানে আসলে আমরা খুব আমাদের জন্য খুব ভালো, জি সার্ভিসটা খুব ভালো পাবেন।
তাদের রিসিভ করে সার্ভিস সেবা দেওয়া হবে।
আর কেউ যদি আসতে চায় দূর থেকে, তারা থাকার ব্যবস্থা আছে।
আচ্ছা,
যদি ঢাকার বাইরে থেকেও আসে তাদের থাকার ব্যবস্থাটা আমরা ফ্রি করে দিই, যদি একদিন থাকা লাগে, বড় কোনো কাস্টমার হলে আমরা এটাও করে দিই।
একদিন থাকা লাগে। আচ্ছা, thank you.